বন্ধুরা, সৎসঙ্গ কথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের যে কোনো ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভেট করে রাখবেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। একবার আলোচনা প্রসঙ্গে একজন ঠাকুরকে প্রশ্ন করলেন, সন্তান গর্ভে থাকাকালীন মাকে কেমনভাবে চলতে হবে? শ্রী ঠাকুর বললেন, সন্তান গর্ভে থাকার সময় মার অত্যন্ত সাবধানে থাকতে হয়। তার ওই সময়ের শরীর মনের অবস্থা এবং চিন্তাধারা সন্তানের উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। তাই তার সুস্থতা, সন্তোষ, প্রসন্নতা, পবিত্রতা, মানসিক শান্তি এবং সামঞ্জস্য ইত্যাদির প্রতি পরিবারের সকলেরই সমবেতভাবে নজর রাখা উচিত। ওই সময় তার ঘৃণা, বিরক্তি, ক্রোধ, দ্বেষ ইত্যাদি যত কম উদ্রেক হয় ততই ভালো। ভালো বসন, ভূষণ, রুচিকর খাদ্যাদি দিতে হয়, যাতে স্বাভাবিক ইচ্ছার অবদমন না হয়। হৃদ্য ব্যবহার করতে হয়, কুলাচার এবং কুল সংস্কৃতি অনুযায়ী অনুষ্ঠানাদি করতে হয়। বংশের গৌরবগাথা তার সামনে তুলে ধরতে হয়। ভালো ভালো বই পড়তে দিতে হয়। মহৎ ভাবের উদ্দীপনা হয় এমনতর কাহিনী শোনাতে হয়, অভিনয় দেখাতে হয়। প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি তার দৃষ্টি আকর্ষণ করতে হয়। জীবনটা যেন তখন তার কাছে লোভনীয় এবং উপভোগ্য মনে হয়। এতে সন্তানের will to live অর্থাৎ বাঁচার ইচ্ছা প্রবল হয়ে ওঠে এবং রেজিস্ট্যান্ট পাওয়ার, প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। বন্দে পুরুষোত্তমম। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন।